সরসী তট সুখদোটজ নিকট প্রিয় ভজনম ললিতা মুখ ললনাকুল পরমাদর যজনম ব্রজকানন বহুমানন কমল প্রিয় নয়নম গুণমঞ্জরি গরিমা গুণ হরিবাসন বয়নম শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়, শ্রী গুরু মহারাজ জি কি জয়, দশমদস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়, ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয়ের শ্রী শ্রী হরিনাম চিন্তামণি ষষ্ঠ পরিচ্ছেদ, গুরবজ্ঞা গুরোরবজ্ঞা। পঞ্চতত্ত্ব জয় জয় শ্রী রাধা মাধব, জয় নবদ্বীপ ব্রজ যমুনা বৈষ্ণব। হরিদাস বলে প্রভু করি নিবেদন, তৃতীয়াপরাধ নামে যেরূপে ঘটন। বিস্তারি বলিব আমি তোমার আজ্ঞায়, যেই সব অপরাধ গুরু অবজ্ঞায়। বহুজনী ভ্রমি মানব শরীর দুর্লভ শুভদ অতি, তথাপি অনিত্য পাইলিক যেই যাবৎ জীবনে স্থিতি। পরম মঙ্গল লভিবার তরে যদি না যতন করে, পুনরায় ভবে অনিত্য শরীর লভিয়া আবার মরে। সুবোধ যে হয় দুর্লভ নৃদেহ লভিয়া ভব সংসারে, গুরু কর্ণধার সমাশ্রয় করি কৃষ্ণ আনুকূল্যে তরে। এখানে বিস্তার করে ঠাকুরমশাই লিখেছেন, 84 লক্ষ জনই ভ্রমিতে ভ্রমিতে অজ্ঞাত সুকৃতি বলে জীবের মানব শরীর লাভ হয়। মানব শরীর দুর্লভ, যেহেতু মানব শরীরে যে পরমার্থ সাধন হয় তাহা অন্য শরীরে হইতে পারে না। দেব শরীরে কর্মফল মাত্র ভোগ হয়, কোনো সাধুকর্ম কৃত হয় না। পশুপক্ষী ইত্যাদি শরীরে জ্ঞানের অভাবে কোনো স্বাধীন সৎকর্ম হয় না। মানবই কেবল ঈশ্বরের ভজনের উপযুক্ত। এই 84 লক্ষ জনই স্পিসিস অফ লাইফ আমরা ভ্রমণ করি, তাতে অজ্ঞাত সুকৃতি বলে জীব মানব শরীর লাভ করে পৃথিবীতে। এটি দুর্লভ, কারণ এই মানব শরীরেই একমাত্র শ্রীহরির ভজন করা সম্ভব হয়।
অন্য শরীরে পরমার্থ ভজন সম্ভব নয়। এখানে ঠাকুরমশাই বলছেন, এমনকি স্বর্গে দেব শরীর লাভ করলেও, স্বর্গের বাসিন্দা হলেও সেখানে কর্মফল মাত্র ভোগ হয়, সুখে থাকা হয়। এখানে কর্ম করা হয়েছে, তার সুকর্ম করা হয়েছে, সৎকর্ম করা হয়েছে, তার ফলে স্বর্গাদিতে জন্ম হয়। স্বর্গে জন্ম হলে সেখানে দেব শরীর প্রাপ্ত হয়, কিন্তু তাতে কেবল কর্মফল ভোগ করা হয়, কোনো সাধু কর্মকৃত হয়। এই জন্যই সেই সুকর্মের ফল শেষ হলে আবার স্বর্গ থেকে পৃথিবীতেই আসতে হয়। আবার এই পশু পক্ষী ইত্যাদি তির্যক জনিতে জন্ম লাভ হলে জ্ঞানের অভাবে কোনো স্বাধীন সৎকর্ম সম্ভব নয়। অর্থাৎ কেবল মানব জন্মেই ঈশ্বর ভজন সম্ভব, কেবল মানব জন্মই ঈশ্বর ভজনের জন্য উপযুক্ত। এখানে ঠাকুরমশাই বলছেন, সংসারী জীব অবশ্য সদ্গুরু আশ্রয় করিবে, গুরু কর্ণধার সমাশ্রয় করি কৃষ্ণ আনুকূল্যে তরে। এখানে বিস্তার করে ঠাকুরমশাই বলছেন, এই ভবসমুদ্রে পতিত জীবের উদ্ধারের জন্য গুরুই একমাত্র কর্ণধার। যে সকল ব্যক্তি গুরুচরণ আশ্রয় না করিয়া কেবল নিজ বুদ্ধি বলে ভবসমুদ্র পার হইতে চেষ্টা করে, তাহারা বড়ই নির্বোধ। জগতে কোনো বিষয়ই গুরু উপদেশ ব্যতীত সিদ্ধ হয় না। তখন সকল বিষয়ের শ্রেষ্ঠ যে পরমার্থ লাভ, তাহা কৃতকর্মা গুরুর উপদেশ ব্যতীত কিরূপে সিদ্ধ হইবে? পরমার্থ বিষয়ে যিনি কৃতকর্মা, তিনি গুরু হইবার উপযুক্ত। শ্রীগুরু সদ্গুরু অর্থাৎ মহাবৈষ্ণব গুরু পাদপদ্ম আশ্রয়, এইটা 64 ভজনাঙ্গের প্রথম। আদৌ গুরুপদাশ্রয়, আদৌ মানে একদম প্রথমে, to begin with, to start with, accepting গুরুপাদ পদ্ম। ভবসমুদ্রে পতিত জীব, ভবসমুদ্রে পতিত জীব অর্থাৎ এই জন্ম মৃত্যু মরণমালায়, অর্থাৎ এই বদ্ধ জীব এই ব্রহ্মাণ্ডে, এর উদ্ধারের একমাত্র উপায় হচ্ছেন গুরু কর্ণধার। নৌকার যেমন একজন নাবিক থাকেন, তিনি নৌকাটি চালিয়ে নদী বা সাগর পার করে দিতে পারেন, সেরকম গুরু একমাত্র কর্ণধার। যেসব ব্যক্তি গুরুদেবের চরণাশ্রয় না করে কেবল নিজের বুদ্ধির দ্বারা ভবসমুদ্র পার হওয়ার চেষ্টা করে, তারা বড়ই নির্বোধ। নিজের চেষ্টাতেই পার হব এই ধারণা, এটা নির্বুদ্ধিতা, বুদ্ধিহীনতা। জগতে কোনো বিষয়ে গুরু উপদেশ ব্যতীত সিদ্ধ হয় না। কেউ গান শিখতে চান, তার একজন গুরু, কেউ নৃত্য শিখতে চান, তার গুরু আছে। বিদ্যা শিক্ষার জন্য স্কুলে অনেক গুরু আছেন। যে কোনো বিষয় শিখতে গেলে তার একজন গুরু, অর্থাৎ সেই বিষয়ে যিনি পারদর্শী, তার কাছ থেকে সেই বিদ্যা, সেই শিক্ষা লাভ হয়। অতএব জগতের কোনো বস্তু যখন সেই বিষয়ে পারঙ্গত অর্থাৎ পারদর্শী, সেরকম ব্যক্তির কাছ থেকে না শিখলে হয় না। তখন এই জগতের বিষয়ের উপরে সমস্ত প্রকার বিষয়ের শ্রেষ্ঠ যে পরমার্থ লাভ, এই ভগবত ভক্তি কিভাবে সম্ভব? কৃতকর্মা গুরুর উপদেশ ব্যতীত কিরূপে সিদ্ধ হইতে পারে? এখানে একটা অ্যাডজেক্টিভ দিয়েছেন, বিশেষণ গুরুদেবের, কৃতকর্মা গুরু, অর্থাৎ যিনি প্রকৃত গুরু, কৃতকর্মা যিনি নিজেকে সিদ্ধ করেছেন, যিনি নিজে সিদ্ধ, নিজে এই বিষয়ে লাভ করেছেন, নিজে পরমার্থ লাভ করেছেন, সেই রকম কৃতকর্মা গুরু, তার উপদেশ ব্যতীত সম্ভব নয়। পরমার্থ বিষয়ে যিনি কৃতকর্মা তিনি গুরু হইবার যোগ্য। পরমার্থ বিষয়ে যিনি সফল, অর্থাৎ শব্দব্রহ্ম এবং পরব্রহ্মে নিষ্ণাত, সেই রকম পরমার্থ বিষয়ে যিনি কৃতকর্মা বা সফল তিনিই গুরু হওয়ার উপযুক্ত। কিন্তু যে কাউকে গুরু করলেও পরমার্থ লাভ হয় না। গুরুকরণ হয়েছে বলে সব, হ্যাঁ গুরুকরণ হয়েছে, কিন্তু তিনি কি পরমার্থ বিষয়ে কৃতকর্মা, শাব্দে পরিচয় নিষ্ণাত? তা যদি না হয় তাহলে তিনি গুরু হইবার উপযুক্ত নন। যিনি অবৈষ্ণব তিনি আংশিক গুরু, যিনি কর্মী এমনকি সৎকর্মী তারাও আংশিক গুরু। prabhupad বলেছেন যারা এই কেবল অদ্বৈতবাদী জ্ঞানী তারাও ওই আংশিক গুরু, তাদের মধ্যে গুরুত্ব নেই, প্রকৃত গুরুত্ব নেই। যোগী গুরু সব আংশিক গুরু। আর বৈষ্ণব অপরাধিত্ব কথাই নাই। বৈষ্ণব বিদ্বেষী ঈর্ষাপরায়ণ, বিভিন্ন সময়ে আমরা এই বিষয়ে আলোচনা করেছি যে নিজের কিংবা জগতের মঙ্গলের জন্য বা যে ব্যক্তির সম্বন্ধে আলোচনা করা হচ্ছে তার মঙ্গলের জন্য পরদোষ আলোচনা করা যেতে পারে, সেটা শুভ। সেই একই সঙ্গে একথাও বলেছেন যে যদি নিজের ঈর্ষা, নিজের দম্ভ চরিতার্থ করার জন্য পরদোষ আলোচনা করা হয়, সেইটি হচ্ছে সমালোচনা, সেইটি অপরাধ। আমি আমাকে বড় বলে জাহির করব, সেই জন্য আর কাউকে অবমাননা করা হচ্ছে, আর কাউকে ছোট চোখে দেখানো হচ্ছে, এইটি অপরাধ। আর সেইটি যদি পরম বৈষ্ণব হন তাহলে মহাবৈষ্ণব অপরাধ। এইরকম ব্যক্তি কখনো গুরু হতে পারেন না, তিনি পরমার্থে সফল নন। পরমার্থে সফল হলে এই জগতে ঈর্ষা, দম্ভ এইসব করতেন না। আর বৈকুণ্ঠ জগতে ঈর্ষা বলে কোনো বস্তু নেই। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছয়টি রিপু, তার মধ্যে প্রথম পাঁচটিকে শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয় কৃষ্ণ ভজনে লাগিয়েছেন। কামকে কৃষ্ণ সেবার পানে, ক্রোধকে ভক্তদ্বেষী বৈষ্ণব বিদ্বেষীদের প্রতি, এইভাবে। কিন্তু ঈর্ষাকে কোথাও লাগার নেই। ঈর্ষা এমন একটা রিপু যেটা হরিভজনে কোনোভাবেই যুক্ত করা যায় না।
কামকে ক্রোধকে হরিভজনে যুক্ত করা গেলেও ঈর্ষায় যে হিংসা, পরশ্রীকাতরতা, মাৎসর্য, জেলাস, এইটাকে কোনোভাবে শ্রী হরিভজনে যুক্ত করা যায় না। অতএব যারা ঈর্ষাপরায়ণ তাদের মধ্যে কোনো বৈষ্ণবতা নেই। আর সেই ঈর্ষা যদি বৈষ্ণবদের প্রতি হয় তাহলে বৈষ্ণব অপরাধ হয়। সেই ঈর্ষা যদি পূর্ববর্তী জেনারেশনের যিনি আচার্য বা বৈষ্ণব বা বৈষ্ণবী তাদের প্রতি প্রযুক্ত হয় তাহলে বৈষ্ণব অপরাধ তো হয়ই, তার সঙ্গে গুরুর অবজ্ঞাও হয়, কারণ তিনি বৈষ্ণব গুরু, তিনি সেই নিম্নতর পর্যায়ের ব্যক্তি, পরম্পরায় নিম্নতর পর্যায়ের ব্যক্তি, পরম্পরায় অনুগত ব্যক্তির গুরুর সদৃশ। সেই জন্যই তো আমরা বারবার এই জেনারেশনের আলোচনা করি। প্রভুপাদ নবম অধস্তন, তার শিষ্য শিষ্যাবর্গ দশম অধস্তন, তার পরবর্তীকালে যেটা দীক্ষা আদি নিয়েছেন দশম থেকে তারা একাদশ, যদি তারা হরিভজন করেন, হরিভজন না করলে তারা একাদশ নন, কিছু নন, তারা অবৈষ্ণব। সুতরাং যদি একাদশ স্থানে এসেছেন বলে অভিমান করে কেউ ঈর্ষাপরায়ণ হয়ে কোনো দশম বৈষ্ণব বা বৈষ্ণবী বা আচার্য তাদের অবমাননা করেন, তিনি গুরুর অবজ্ঞাকারী। কারণ একাদশের নিকটে দশম গুরু সদৃশ, তিনি গুরুরই আর এক রূপ। অতএব তারা পরমার্থে কৃতকর্মা তো ননই, তারা ঈর্ষাপরায়ণ, দম্ভপরায়ণ, নিজের ঈর্ষা এবং দম্ভকে চরিতার্থ করার জন্য তারা গুরুর সদৃশ গুরুরই বিভিন্ন রূপকে অবমাননা করেন। সেই সব ব্যক্তি গুরু নন। তাদের কাছ থেকে যারা দীক্ষা নিচ্ছেন তারা যেন এইসব বিষয়ে বিবেচনা করে এইরকম বৈষ্ণবাপরাধী গুরু অবজ্ঞাকারী তথাকথিত গুরুকে পরিত্যাগ করে পরমার্থ বিষয়ে যিনি কৃতকর্মা সেই রকম ব্যক্তিকে গুরুপদে বরণ করেন। শ্রীল ঠাকুর মহাশয়ের শিক্ষা অনুযায়ী এটিই পাওয়া যাচ্ছে। কিভাবে পরমার্থ বিষয়ে কৃতকর্মা, কে পরমার্থ বিষয়ে কৃতকর্মা, এটা আমরা কিভাবে জানব? এইসব গ্রন্থাদির সঙ্গের ফলে, গ্রন্থ ভাগবত, শাস্ত্রীয় সাধু সঙ্গের ফলে। আমরা এই কথা প্রায়ই আলোচনা করি যে প্রভুপাদ বলেছেন প্রথমে শাস্ত্রীয় সাধু সঙ্গই ভালো, পরে ভজন শিক্ষার জন্য শুদ্ধ সাধু সঙ্গ স্বতন্ত্র। প্রথমে শাস্ত্রীয় সাধু সঙ্গের দ্বারা আমাদেরকে বুঝতে হবে যে কৃতকর্মা পরমার্থ বিষয়ে কে, কে সেরকম বৈষ্ণব, কে সেরকম পরম বৈষ্ণব যিনি গুরু কর্ণধার হতে পারেন, যিনি আমাকে উদ্ধার করতে পারেন। এই কথা না জেনে আমরা পরীক্ষা নিরীক্ষা আদি না করেই যে বিভিন্ন স্থানে সহজিয়া গুরু, জাতি গোস্বামী গুরু, বৈষ্ণব বিদ্বেষী গুরু, বৈষ্ণব রূপ গুরু, এইসব জগতের লোক বিভিন্ন আশ্রয় করছেন। তারা মনে করতে পারেন যে আমি গুরুকরণ করে নিয়েছি, কিন্তু পরমার্থে তাদের কোনো উন্নতি হবে না। বরং যদি গুরুভ্রূপ হন, বৈষ্ণব বিদ্বেষী হন, তাহলে বৈষ্ণব বিদ্বেষী গুরুর শিষ্য হওয়ার ফলে নরক হয়ে যাবে। যদি সৎকর্মী, সুকর্মী, জ্ঞানী ইত্যাদি শিষ্যত্ব লাভ হয়, তাহলে কর্মে এবং কেবলাদ্বৈতবাদীদের মতো জ্ঞানে তারা অগ্রসর হতে পারেন, যেটি মঙ্গলদায়ক নয়, কারণ সৎকর্ম টেম্পোরারি, সৎকর্ম এবং তার ফল অস্থায়ী। কেবলাদ্বৈতবাদী তারা কৃষ্ণচরণে অপরাধী, কিন্তু যদি কেউ বৈষ্ণব অপরাধী গুরুর শিষ্যত্ব গ্রহণ করে থাকেন, তাহলে তার কাছ থেকে বৈষ্ণব অপরাধী তারা প্রাপ্ত হবে। পরমার্থ অনেক দূরের বিষয়। সেই রকম গুরুপদ পরিত্যাগ করে শুদ্ধ গুরু, শুদ্ধ বৈষ্ণবের আশ্রয় গ্রহণ করা দরকার। সংসারী জীব অবশ্য সদ্গুরু আশ্রয় করিবে, গুরু কর্ণধার সমাশ্রয় করি কৃষ্ণ আনুকূল্যে তরে। এরপর শান্ত কৃষ্ণভক্ত লক্ষণ যে গুরু, সদৈন্য বচনে তারে সন্তোষ করিয়া কৃষ্ণ দীক্ষালয় যায় সংসারের পারে। সহজে জীবের আছে কৃষ্ণে মতি, বৃথা তর্কে তাহা যায়, বিতর্ক ছাড়িয়া সুমতি আশ্রয়ে গুরু হইতে মন্ত্র পায়। গৃহী জীবগণ বর্ণাশ্রমে থাকি সদ্গুরু আশ্রয় করে। ঠাকুর মশাই বলছেন, ব্রাহ্মণ আদি উচ্চবর্ণে সৎপাত্র থাকিলে তিনি গুরু হইবার যোগ্য। ব্রাহ্মণ আচার্য সর্ববর্ণে হয় যদি কৃষ্ণ ভক্তি ধরে। ব্রাহ্মণ কুলেতে সুপাত্র অভাবে অন্য কুলে দীক্ষা পায়। উচ্চ বর্ণ গুরু গৃহীর উচিত গুরু শিষ্য পরীক্ষায়। শান্ত কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ ভক্ত নিষ্কাম, অতএব শান্ত। ভুক্তি মুক্তি সিদ্ধিকামী সকলই অশান্ত। যারা ভোগ চাইছেন বা ভোগে ক্লান্ত হয়ে মুক্তি চাইছেন, যারা আর সবাইকে তাক লাগিয়ে দেবো বলে বা পরমাত্মার আসন পাবো বলে যোগাদির অভ্যাস করছেন, তারা অশান্ত, তারা কিছু না কিছু চাইছেন। কৃষ্ণ ভক্ত একমাত্র কৃষ্ণের আনন্দবিধান ছাড়া আর কিছুই চান না। সেই জন্য একমাত্র কৃষ্ণ ভক্তই শান্ত, কারণ তিনি নিষ্কাম। এই রকম কৃষ্ণ ভক্ত যিনি শান্ত, তার লোক তিনি গুরুর লক্ষণযুক্ত। সাধারণ জীব যারা পরমার্থে উন্নতি লাভ করতে চান, তারা এইরকম শান্ত কৃষ্ণ ভক্ত অন্বেষণ করে নিয়ে, তার লক্ষণ বুঝে নিয়ে, পরীক্ষা নিরীক্ষাদির দ্বারা দীনতার সঙ্গে সদৈন্য বচনে তার কাছে গিয়ে তার সন্তোষ বিধান করে, অর্থাৎ তাকে সন্তুষ্ট করে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নেবেন। এইরকম ব্যক্তি ভবসাগর পার হতে পারেন, সংসার পার হতে পারেন। জীব আত্মা, অতএব আত্মার নিত্যাবৃত্তি ভক্তি, অতএব সহজেই স্বাভাবিক রূপেই জীবের কৃষ্ণে মতি আছে। বর্তমানে বদ্ধতার কারণে, চিত্তের মলিনতার কারণে সেই ভক্তি প্রকাশিত নন, কিন্তু অপরাধ অনর্থ আদি চলে গেলে সেই ভক্তি সহজেই প্রকাশিত হয়ে যাবে। সহজেই জীবের কৃষ্ণে মতি আছে, বৃথা তর্কাদিতে সেই নষ্ট হয়। বিতর্ক পরিত্যাগ করে সুমতি আশ্রয়ে গুরু হইতে মন্ত্র পায়। অর্থাৎ এই শুষ্ক কাল্পনিক বিতর্ক আদি পরিত্যাগ করে পরম বৈষ্ণব গুরুদেবের শ্রীচরণে আশ্রয় নিয়ে তার কাছ থেকে মন্ত্র গ্রহণ করেন, তার মঙ্গল হয়। যারা গৃহী, অধিকাংশ গৃহী জীব, ইন্দ্রিয়াদি দমন হয় নাই, অতএব ইন্দ্রিয় দমনের পূর্বে, কামনাদি নিবৃত্তির পূর্বে ব্রহ্মচারী সন্ন্যাসী সে যে কোনো লাভ নেই। তাদের সাধারণ বদ্ধজীব ইন্দ্রিয়াদি দমন হয়নি। এই গৃহী জীবগণ বর্ণাশ্রমে বর্ণ, নিজ নিজ বর্ণ এবং আশ্রমে থেকে সদ্গুরু শ্রীচরণ আশ্রয় করবেন। যদি ইতিমধ্যেই যিনি ব্রাহ্মণ এবং তিনি বৈষ্ণব সেই রকম আচার্য পাওয়া যায়, তাহলে বিশেষ রূপে কৃষ্ণ ভক্তি তিনি ধারণ করেন। যদি ব্রাহ্মণ কুলে সৎপাত্র না থাকেন তাহলে অন্য কুলে দীক্ষা নেন। উচ্চবর্ণ গুরু গৃহীর উচিত শিষ্যের পরীক্ষার প্রয়োজন। বর্ণ বিচার অপেক্ষা সুপাত্রের বিচার অধিক শ্রেয়, ঠাকুরমশাই বলছেন। কৃষ্ণ তত্ত্ববেত্তা প্রকৃত যে হয় সেই হইতে পারে গুরু, কিবা বিপ্রশূদ্র কি গৃহী সন্ন্যাসী, গুরু হন কল্পতরু। বর্ণের মর্যাদা পাত্রের বিচারে পরমার্থে লঘু অতি, সুপাত্র মিলন প্রয়োজন সদা যদি চাই শুদ্ধারতি। সুপাত্রে প্রাপ্তি মূল প্রয়োজন, পবিত্র সুবর্ণ হেন, তাহে উচ্চবর্ণ লভিলে সংযোগ, সোহাগা সুবর্ণে যেন। এখানে আমাদের মনে হবে যে আমরা কি ভিন্ন কথা শুনছি? কৃষ্ণ ভক্তিতে তো জাতি কুলাদির বিচার নেই, তাহলে ঠাকুর মহাশয় এখানে ব্রাহ্মণাচার্যের কথা বিশেষ করে প্রথমে বললেন কেন? এই বিষয়ে অন্যত্র পড়েছি, ঠাকুর মহাশয় নিজেই লিখেছেন অন্য প্রবন্ধে যে এই যে ব্রাহ্মণের কথা বলা হচ্ছে, এইটা সাধারণ লৌকিক বিচারে যেসব গৃহস্থ সাধারণ ব্যক্তি তারা গুরুকরণাদি করেন তাদের জন্য বলা হচ্ছে। লৌকিক বিচারে কিছু পারমার্থিক উন্নতি যারা করতে চান। শুদ্ধ বৈষ্ণব বা শুদ্ধ ভজনের কথা তারা এখনো জানেন না। লৌকিক বিচারের অনেকেই দীক্ষা দিয়ে নেন, তাদের জন্য এই কথা বলা হয়েছে। এই কথা ঠাকুরমশাই অন্যত্র বলেছেন যে শাস্ত্রে বিভিন্ন স্থানে এই কথা আছে। এইসব কথা ঠাকুরমশাই শাস্ত্র থেকেই লিখছেন। শাস্ত্রে যেখানে ব্রাহ্মণত্বের গুরুত্ব দেওয়া হয়েছে, সেখানে যারা লৌকিক বিচারে আবদ্ধ এবং সেই রকম সেই বিচার রেখেই কিছু উন্নতি করতে চান জীবনে, তাদের জন্য এইসব কথা বলা হয়েছে। এই জন্য তারপরেই ঠাকুরমশাই বলে দিয়েছেন যে উচ্চবর্ণ হলেও সে যে বর্ণই হন, গুরু শিষ্য পরীক্ষা করা দরকার। গুরু ও শিষ্যকে পরীক্ষা করবেন যে সে কোন উদ্দেশ্যে এসছে, সে তো তিনি তার দিক থেকে করে নেবেন। আর সাধারণ জীব যিনি শিষ্য, তিনি পরীক্ষা করবেন যে ইনি সত্যিই পরমার্থে পারঙ্গত কিনা, পরমার্থে সফল কিনা, কৃতকর্ম কিনা। যদি কেউ কৃষ্ণতত্ত্ববেত্তা হন প্রকৃত রূপে, তিনিই গুরু হতে পারেন। এই প্রথমে বললেন যে হ্যাঁ, ব্রাহ্মণ হলে ভালো, কারণ লৌকিক অনেকে এই যে গ্রন্থ লিখেছেন ঠাকুরমশাই, যে লৌকিক বিচার আবদ্ধ ব্যক্তি তাদেরও যাতে মঙ্গল হয়, করুণা করে ঠাকুরমশাই তাদের জন্যও লিখেছেন, যাদের এইসব ধারণা আছে যে ব্রাহ্মণ হলো না, এরকম দেখা যায় যে গুরু ব্রাহ্মণ নন, এই দুঃখ করেন। এই লৌকিক বিচারে আবদ্ধ এবং এই লৌকিক বিচারে আবদ্ধ থেকেই তথাকথিত কিছু মঙ্গল তারা করতে চান, এই জন্য তারা এই ব্রাহ্মণ গুরু খুঁজে বেড়ান। তাদের জন্য বলেন ঠিক আছে, করতে পারো তাহলে ভালো, তিনি যদি ব্রাহ্মণ হন ভালো, তার ব্রাহ্মণত্বের গুণ রয়েছে, কিন্তু কৃষ্ণতত্ত্ববেত্তা হতে হবে। কৃষ্ণতত্ত্ববেত্তা না হলে তিনি গুরু নন। কিবা বিপ্র শূদ্র কি গৃহী সন্ন্যাসী, গুরু হন কল্পতরু। তিনি বিপ্র হতে পারেন, ব্রাহ্মণ হতে পারেন, অন্য কুলে আসতে পারেন, শূদ্র কুলে আসতে পারেন, তিনি গৃহে থাকতে পারেন, তিনি সন্ন্যাসী হতে পারেন। কৃষ্ণতত্ত্ববেত্তা হলে তিনি কল্পতরু, তিনি দান করতে পারেন এই পরমার্থ। কল্পতরুর কাছে যেমন যা চাওয়া যায় তাই পাওয়া যায়। এই রকম কৃষ্ণ তত্ত্ববেত্তা গুরু যদি হন, ইরেসপেক্টিভ অফ his বর্ণ অ্যান্ড আশ্রম, বিপ্রশূদ্র কিংবা গৃহী সন্ন্যাসী, তিনি কল্পতরু, তিনি পরমার্থ প্রদান করতে পারেন। বর্ণের মর্যাদা খুব লঘু। প্রথমে বললেন লৌকিক ব্যক্তিদের জন্য ব্রাহ্মণত্বের কথা, কিন্তু বর্ণের মর্যাদা খুবই লঘু, সামান্য, মর্যাদা প্রায় নেই, লঘু মানে সামান্য, অতি অল্প। পাত্রের বিচারে বর্ণের মর্যাদা খুব লঘু। তিনি ব্রাহ্মণ কুলে এসেছিলেন না শূদ্র কুলে এসেছিলেন এর বিশেষ গুরুত্ব নেই। সুপাত্র হতে হবে, অর্থাৎ কৃষ্ণ তত্ত্ববেত্তা হতে হবে। যদি শুদ্ধারতি শুদ্ধাভক্তি প্রয়োজন, তাহলে কৃষ্ণ তত্ত্ববেত্তা এইরকম গুরুদেবের কাছে যেতে হবে। সুপাত্রের প্রাপ্তিটাই মূল প্রয়োজন। পবিত্র সুবর্ণ হেন, মানে নিখাদ সোনার মতো।
তাতে যদি উচ্চবর্ণ থাকেন থাকবেন, সে ঠিক আছে, তাহলে কোনো অসুবিধা নেই, ভালো। এই কথা বলছেন ঠাকুরমশাই। যদি তিনি উচ্চবর্ণ হন ঠিক আছে, কারণ সাধারণ লোকের মনে এই বর্ণ আর আশ্রম সাধারণ লোক পরিত্যাগ করতে পারে না। ভক্তি থাক বা না থাক, সন্ন্যাসী বললেই আমরা প্রণাম করি, অনেকেই তাই করেন। সন্ন্যাসী বললেই একদম সঙ্গে সঙ্গে পাবে, ইনি ভোগাদি ত্যাগ করেছেন, আমি ভোগে ডুবে আছি, এই ভাবনা করে তাঁরা প্রণাম করেন। তিনি আদৌ ত্যাগ করেছেন কিনা, কেবল বেশ নিয়েছেন সে চিন্তাও করেন না। বা যদি সত্যিই তিনি ভোগাদি পরিত্যাগ করে থাকেন, তিনি কি শুষ্ক সন্ন্যাসী না তার হৃদয়ে ভক্তি আছে, এ চিন্তাও আমরা করি না। আবার বর্ণেও ও ইনি ব্রাহ্মণ কুলে এসেছিলেন, বাস তাহলেই অনেকের একদম জীব বন্ধ হয়ে যায়। ব্রাহ্মণ কুলে এসেছিলেন, কিছু যায় আসে না ঠাকুর মশাই বলে। গৃহত্যাগী অগৃহী গুরুবাশ্রয় করিতে পারেন। যে কোনো কারণে সেই গৃহী ধর্ম ছাড়ি অন্যাশ্রম লয়, তাহে পরমার্থ না পাইয়া শেষে সাধুগুরু অন্বেষণ। তাহার পক্ষেতে অগৃহী আচার্য প্রশস্ত সকল মতে, তার দীক্ষা শিক্ষা পাইয়া সেজন বাসে নাম রসামৃতি। ঠাকুরমশাই ব্যাখ্যা করেছেন, সুপাত্রকে গুরুরূপে বরণ করিতে হইবে। উচ্চবর্ণ গুরু সমাজে সুখকর, সুতরাং উচ্চবর্ণে সুপাত্র পাইলে নিচবর্ণে গুরুর অন্বেষণ করা গৃহীর কর্তব্য নয়। কিন্তু ইহা স্মরণ রাখা উচিত যে উচ্চবর্ণ বা কুলগুরু সম্মানের জন্য অপাত্রকে গুরু বলিয়া বরণ করা না হয়। অন্যত্র বলেছেন, গৃহত্যাগ করিয়া সদ্গুরু অন্বেষণ আবশ্যক হইলে গৃহত্যাগী কৃতকর্মা পুরুষকেই গুরু বলিয়া বরণ করা উচিত।